হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে আরও একবার welcome. আর এখন বাজে 9টা, আর সবাইকে জানাই গুড মর্নিং। আর তোমাদের একটা কথা বলতে এসেছি যে আমার কি কারণে ভিডিও দেওয়া হচ্ছে না। কালকে রাত্রি থেকে বৃষ্টি শুরু হয়েছে, মানে কদিন থেকেই বৃষ্টি হচ্ছে। সে কারণে আমার, তোমরা তো জানোই আমি ঘরে মানে আঙিনাতে ভিডিও করি, সেই জায়গাটা কাদা হয়ে গেছে, সে কারণে আমার ভিডিও দেওয়া হচ্ছে না আর কন্টিনিউ করতেই পারছি না। তো আমি সবসময় সবাইকে একটা কথা বলে রাখি যে আমার শর্ট ভিডিও যতটা সাপোর্ট করেছো, প্লিজ আমাকে বড় ভিডিওতে প্রচুর, মানে ওইরকমই প্রচুর সাপোর্ট করো, প্রচুর ভালোবাসা দিও, এটাই তোমাদের কাছে কাম্য করি, মানে এটাই আশা আমার। তো প্লিজ এই আশাটা সবাই রেখো। আর আমি কি করছি, আমি তো ওই যে এখন ব্রাশ করছি, একটু পরে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে নেব। তো যাই হোক, তোমাদের এই কথাটা বলার জন্যে আসা। আর শর্ট ভিডিও হয়তো আমি আজকেও দিতে পারবো না, কালকেও দিতে পারবো না, কারণ মেঝেটা, সরি, আঙিনাটা এত কাদা হয়ে গেছে, সেখানে নাচ করাই যাচ্ছে না। নাচ করতে গেলে হয়তো আমি পড়েও যেতে পারি, আমার হাত পা ভেঙে যেতেও পারে, এরকম একটা প্রবলেম হয়ে গেছে। তো দাঁড়াও, সবাইকে একটা জিনিস দেখাই, আমাদের বাড়ির সামনে কি হয়েছে সেটা একবার সবাইকে দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। তো গাইস, এই জায়গাটা সবাইকে আগে দেখিয়েছিলাম, তো আরেকবার দেখালাম এই কারণে যে এই জায়গাটা আগে যেরকম দেখেছো সেরকমটা না, কেন এখানে মাটি ঢালা হয়েছে রাস্তা করার জন্য। তো যেদিন মাটি ঢেলেছে তার রাত থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি শুরু হয়ে যাওয়ার পর থেকে দেখো কত কাদা হয়ে গেছে, একদম দইয়ের মতন হয়ে গেছে। তো যখনই কোথাও যাচ্ছি আমার জুতোটা হাতে নিতে হচ্ছে আর কাদায় হেঁটে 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 যেতে লাগছে, আবার আসার সময় সেম কাজ করতে হচ্ছে। তো এটা হয়ে গেছে প্রবলেম, কারণ কাদা মানে মাটি ঢালার পরেই বৃষ্টি শুরু হয়ে গেছে, এই কারণে কাদাটা বেশি হচ্ছে। নাহলে হয়তো শুকিয়ে যাওয়ার পরে যদি বৃষ্টি হতো অতটা কাদা হতো না। তো দেখতেই পাচ্ছ যে বৃষ্টি কন্টিনিউ হচ্ছে, একটু থেমেছে, তার মধ্যে ট্রাক্টর যাচ্ছে। মানে এই রাস্তাটা হবে আমাদের লাস্ট, পাড়ার লাস্টে একটা পুকুর আছে, ওই পর্যন্ত হতে পারে, জাস্ট এইরকমই শুনেছি। তো ওই ট্রাক্টর যাওয়ার খাতিরে এইসব গর্ত হয়ে গেছে আর কাদাটা প্রচণ্ড হচ্ছে। এই যে, আর এই যে আমাদের আম গাছটা, আর এই যে আমার ছাতা রাখা আছে, এই যে আমার ব্রাশ। তো এইটুকুই দেখানোর ছিল যে আমাদের বাড়ির সামনে প্রচণ্ড একদম কি অবস্থা বলবো এটাকে, সমস্যার মধ্যে পড়ে গেছি, কীভাবে পার হবো সেটাই বুঝতে পারছি না। তো যাই হোক, এই যে যিশু এখানে আছে, খেলছে ওই। আর তো তোমরা দেখলে বাড়ির সামনে যে সমস্যাটা হয়েছে সেটা তোমাদেরকে আমি বলেই দিলাম। তো এরকম একটা সেম সমস্যা আমার ঘরের ভিতর হয়েছে, যেখানে আমি ভিডিও করি সেই জায়গায় হয়েছে। চলো সেই জায়গাটা সবাইকে দেখিয়ে দিই কীভাবে জল জমিয়েছে আর কীভাবে মানে কাদা হয়ে আছে, সেটা একবার সবাইকে দেখিয়ে দিই, চলো। এই যে বৃষ্টির জল, আর এই যে আমার সেই জায়গাটা, দেখো কত কাদা হয়ে গেছে, এই কারণে হচ্ছে না। তো গাইস দেখলাই, এই ছিল আমার প্রবলেম, তার কারণেই ভিডিও আমি দিতে পারছি না, আর অনেক দিন থেকে ভিডিও দেওয়া হয়নি। তো ঠিক আছে, আমি ফ্রেশ হয়ে নিই, তারপরে কি কি করছি পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তো কন্টিনিউ দেখতে থাকো।
গাইস, খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ঘরে এসে বসেছি। তোমাদেরকে আমি একটা কথাই বলবো, ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করব। তো যারা নতুন সদস্য আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ। আর সবার কাছে একটাই রিকোয়েস্ট রইলো, আমার শর্ট ভিডিও যতটা সাপোর্ট করেছো, প্লিজ বড় ভিডিও সাপোর্ট করো, পাশে থেকো, এটাই তোমাদের থেকে চাওয়া। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওয়ে। তো কন্টিনিউ বৃষ্টি হচ্ছিলো, থেমে গেছে, আর বাড়িতেও আছি, বোর হয়ে যাচ্ছি, ভিডিও করতে পারছি না। ভিডিও করলে টাইমটা পাস হয়ে, মানে টাইম পাস হয়ে যায়, টাইমটা কাজে লেগে যায়, সেটা আর হচ্ছে না। তো ঠিক আছে, দেখা হবে নতুন একটা ভিডিও।